বিউটি গ্লেজের তো নানান আইশ্যাডো প্যালেট আছে, কিন্তু এই প্যালেটগুলোর মধ্যে সবথেকে কম প্রাইসে বেস্ট আইশ্যাডো প্যালেট কোনটা সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back, this is me Tanjee Muna. Beauty Glazed Colour Flame প্যালেটটা খুবই ভালো একটা প্যালেট। এটার মধ্যে দুটো ভ্যারিয়েন্ট আছে, আমি এটা কিনেছি আর একটা আছে, ওটার মধ্যে একটু পার্পল আর ব্লু শেড বেশি প্রাধান্য পেয়েছে। আর এটার মধ্যে বার্গেন্ডি আছে, ব্লু আছে, মানে গোল্ডেন আছে, মোটামুটি সব টাইপের কালারই একটু আধটু আছে, তাই আমি এটা কিনেছি। এই যে দেখেন কি পিগমেন্টেড ম্যাট শেডসগুলো। বিউটি গ্লেজের যতগুলো প্যালেট আমি এখন পর্যন্ত ইউজ করেছি, এটার পিগমেন্টেশন আমার কাছে বেস্ট মনে হয়েছে। প্লাস এটার মধ্যে খুবই সুন্দর কিছু ফয়েল শেডসও আছে। এটার মধ্যে ম্যাট, শিমার, ফয়েল এই তিন টাইপের ফর্মুলার শেড রয়েছে। মানে এত সুন্দর সুন্দর শেড আছে আর এত পিগমেন্টেড, কোনটা রেখে কোনটা সোয়াচ করব এটাই ভেবে পাচ্ছিলাম না। এই যে দেখতেই পাচ্ছেন ফয়েলটা কত বেশি পিগমেন্টেড আর এটা চোখে দিলে এত সুন্দর লাগবে। পাশাপাশি কিন্তু ম্যাট শেডসগুলো অসম্ভব পিগমেন্টেড। এবার চলেন এটা অ্যাপ্লাই করে দেখা যাক। প্রথমেই আমি আমার আইলিডসটাকে প্রিপেয়ার করে নিচ্ছি, এর জন্য আমি এখানে টেকনিকের একটা কনসিলার ইউজ করেছি। আপনারা এখানে আপনাদের পছন্দের যে কোনো একটা কনসিলার ইউজ করতে পারেন। এমন যদি হয়ে থাকে যে আপনাদের কাছে ব্লু, পার্পল এই টাইপের শেডসগুলো বেশি ভালো লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওই ভ্যারিয়েন্টটা কিনতে পারেন। এই প্যালেটটার প্রাইস হচ্ছে মাত্র 500 থেকে 550 টাকা। একটাই স্যাড পার্ট, এটার মধ্যে কোনো হোয়াইট বা বেজ শেড নেই, তাই অন্য একটা প্যালেট থেকে সেটা নিয়ে আমাকে আমার আইলিডসটা সেট করতে হয়েছে। এবার এই প্যালেট থেকে আমি অলিভ গ্রিন শেডটা নিয়েছি। এই শেডটা যে কতটা ইউনিক, এই শেডটা কিন্তু সচরাচর সব প্যালেটে পাওয়া যায় না আর অনেক বেশি পিগমেন্টেড হয়। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে নিয়ে আস্তে আস্তে করে বিল্ড আপ করেছি। এরপর আমি সেম প্যালেট থেকে এই শেডটাকে নিচ্ছি। এটা একটু ইয়েলো বাসন্তী কালার বলা যায় আর কি। এটাকে দিয়ে আমি আমার ট্রানজিশন কালার হিসেবে অ্যাপ্লাই করছি। আমি গ্রিনটাকে ভালো মতন এটা দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। এবার আমি এই ডার্ক ব্লু শেডটাকে নিয়েছি আর এটাকে আমি আমার ক্রিজ বরাবর অ্যাপ্লাই করছি। আজকে আমি যে লুকটা করছি এই আই মেকআপটা কিন্তু আপনারা যে কোনো হলুদের ফাংশনে বা মেহেদির ফাংশনে ইজিলি ক্রিয়েট করতে পারবেন। এছাড়া আপনাদের যদি গ্রিন কালারের ড্রেস থাকে সেটার সাথেও কিন্তু রিক্রিয়েট করতে পারবেন। এটাকে আমি ভালো মতন ব্লেন্ড করছি অল্প অল্প করে নিয়ে, যেহেতু বেশি পিগমেন্টেড তাই একবারে কিন্তু বেশি শেড নেওয়া যাবে না। এবার আমি এই শিমারটাকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি পিগমেন্টেড। আজকে আমি কোনো কাট ক্রিজ করব না, যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি যে এই শেডটা কতটা বেশি পিগমেন্টেড। মানে শিমার থেকে শুরু করে ম্যাট, ফয়েল প্রত্যেকটা শেডই অনেক অনেক বেশি পিগমেন্টেড। এবার আমি এই ফয়েলটা নিলাম আর এটাকে জাস্ট আমি আমার মিডল পোর্শনে অ্যাপ্লাই করছি। এই প্যালেটটা যেহেতু ছোট আর খুবই হালকা, তাই ট্রাভেলের জন্য কিন্তু একদমই পারফেক্ট। এবার আমি একটু এটাকে ভালো মতন ফিনিশিং দিয়ে নিচ্ছি, যেহেতু ওপরে একটু লেগে গিয়েছিল।
সব কিছুকে আমি একদম পারফেক্টভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এবার আমি চোখের সাইডসে ব্লু শেড নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে দিব। হালকা করে ব্লেন্ড করছি এখানে। আর এরপর আমি একটু শিমারও ইউজ করব। ব্লু শিমার এই প্যালেট থেকেই আমি নিয়েছি আর সেটাকে হালকাভাবে অ্যাপ্লাই করছি। এটার ব্লু শেডটা অনেক বেশি সুন্দর আর পিগমেন্টেড। আপনারা যদি ব্ল্যাকের উপরে এই ব্লুটা ইউজ করেন তাহলে বুঝতে পারবেন এই শিমারটা কত বেশি সুন্দর। আমি যেহেতু এটার ওপরে লাগিয়েছি তাই অত একটা বোঝা যাচ্ছে না। এবার চোখের নিচের জন্য আমি ফার্স্টে গ্রিন শেডটাকে নিয়েছি একটা ছোট ব্রাশের সাহায্যে। এটাকে আমি ভালো মতন ব্লেন্ড করছি আর দেখতেই পাচ্ছেন ব্রাশেও কত ভালো শ্যাডো পিক হয়। এরপর আমি একটা ব্লু শেড নিয়েছি। এবার ব্লু শেডটাকে আমি আমার চোখের একদম কাছাকাছি লাগানোর চেষ্টা করেছি। গ্রিন শেডটা একটু নিচে অ্যাপ্লাই করেছি, এটা আর একটু উপরে অ্যাপ্লাই করেছি। এটাকে খুব সুন্দর মতো আমি এখানে ব্লেন্ড করে দিচ্ছি। যাদের একটু বাজেট ইস্যুস আছে বা এমন যে সচরাচর মেকআপ করে না, জাস্ট ফাংশনের জন্য অল্প কিছু মেকআপ প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু তারা এই প্যালেটটা ইজিলি নিয়ে নিতে পারে। প্যালেটটায় খুব একটা বেশি ফল আউট হয়নি, যতটুকুই ফল আউট হয়েছে সেটাকে আমি একটা ব্রাশের সাহায্যে ডাস্ট অফ করে ফেলছি। তবে এর একটা কারণ এটাও হতে পারে যে আমি প্রতিবার শ্যাডো নেওয়ার সময় হালকা কিন্তু ডাস্ট অফ করেই নিয়েছি। এবার আমি আমার আইব্রাও বোনটাকে হাইলাইট করে নিচ্ছি আর আমার ইনার কর্নারটাকেও আমি হাইলাইট করে নিব। আমি দুই টাইপের আই মেকআপ এর জন্যই দেখাই আইশ্যাডো প্যালেটের ক্ষেত্রে, যাতে আপনারা দেখতে পারেন অন্যান্য শেডসগুলো কেমন। আমি যদি একই শেড দুই চোখে লাগাই সেক্ষেত্রে কিন্তু আপনারা কম ভ্যারিয়েন্ট দেখতে পারেন, আর যখন দুই টাইপের মেকআপ করি তখন কিন্তু আপনারা বেশি ভ্যারিয়েন্ট দেখতে পারেন। আমি হালকা যে গোল্ডটা আছে এই শেডটাকে নিয়ে ইনার কর্নারের একটু সাইড থেকে লাগিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করেছি মোটামুটি সব ফর্মুলা, মানে তিনটা ফর্মুলা যেটা আছে এই প্যালেটে তিনোটাই ইউজ করে আপনাদেরকে একটা আই মেকআপ দেখাই। তো এই হচ্ছে আমার আই মেকআপ। এবার আমি একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিই। মাস্কারা না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে। মাস্কারার জন্য এখানে আমি এসেন্সের একটা মাস্কারা ইউজ করেছি, এটা হচ্ছে I love extreme. আমি ফলস ল্যাশও অ্যাপ্লাই করেছি, আর ফলস ল্যাশের সাথে আমার ন্যাচারাল ল্যাশটাকে একদম ভালো মতন মার্জ করে দেওয়ার জন্য আমি এখানে মাস্কারাটাকে ইউজ করছি। এবার লিপস্টিকের পালা। লিপস্টিক আমি কোনটা লাগিয়েছিলাম আসলে আমার ঠিক মনে নেই। আসলে আমি ফার্স্টে একটা শেড অ্যাপ্লাই করেছিলাম, এরপর অন্য আর একটা শেড অ্যাপ্লাই করলাম, তাই আমার খেয়াল নেই যে আমি প্রথমে কোনটা অ্যাপ্লাই করেছিলাম। আমি এই শেডটা সেকেন্ড টাইম অ্যাপ্লাই করেছি, এটার নামও আমার মনে নেই। I am so sorry for that. এটা আমি একটা গিফট পেয়েছিলাম। সো এই হচ্ছে আমার আজকের ভিডিও। এই প্যালেটটা বেশ ভালো আর অনেক pigmented, budget friendly, travel friendly, সব দিক থেকে পারফেক্ট। যাদের বাজেট কম কিন্তু এই বাজেটে একটা ভালো প্যালেট খুঁজছেন তারা এই প্যালেটটা চোখ বন্ধ করে নিতে পারেন।
এই প্যালেটটা 2022 সালে বানানো হয়েছে আর এক্সপায়ারি ডেট আছে 2025 সাল পর্যন্ত। আর খোলার পরে আপনারা এটাকে 2 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। So that's all for today's video. I hope you enjoyed this video. আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পেজে অবশ্যই ফলো করবেন। ইনশাল্লাহ, I'll see you all in my next video. Till then, stay safe. Allah Hafiz. Bye.